ইরাকে মুসলিমদের ইতিহাস ও ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ গ্র্যান্ড আল নুরী মসজিদ। মসুল শহরে সাড়ে আটশো বছর আগে নির্মিত এই মসজিদ খ্যাত তার হেলানো মিনারের কারণে। দু হাজার সতেরো সালে জঙ্গি গোষ্ঠী আইএসের হামলায় বিধ্বস্ত হয় স্থাপনাটি। ইউনেস্কোর উদ্যোগে সংস্কার করা হয়েছে মসজিদটি। বিলীন হওয়ার শঙ্কায় থাকা আল নুরী মসজিদ ফিরে পেল হারানো জৌলুস।
গ্র্যান্ড আল নুরী মসজিদ ইরাকের ইতিহাস ঐতিহ্যের সাথে জুড়ে আছে প্রাচীন এই স্থাপনাটি, যা সাড়ে আটশো বছর পুরনো। স্থানীয় বাসিন্দাদের দাবি, মসুল শহরের পরিচয় বহন করে ঐতিহাসিক এই স্থাপনা। মসজিদটি বেশি পরিচিত হেলানো মিনারের কারণে স্থানীয়দের কাছে, যা আল হাদবা নামে পরিচিত। মধ্যযুগের মুসলিম শাসক নুরুদ্দিন আল জেঙ্গির নামে হয় মসজিদের নামকরণ। এটি নির্মাণ করা হয় তার মৃত্যুর এক বছর আগে এগারোশো বাহাত্তর তিয়াত্তর সালে। অবশ্য দু হাজার সতেরো সালে জঙ্গি সংগঠন আইএস ও যুক্তরাষ্ট্র সমর্থিত বাগদাদ সরকারের লড়াইয়ে মসজিদের অনেকটাই ধ্বংস হয়ে যায়। অভিযোগ রয়েছে, সামরিক বাহিনীর অভিযানে কোণঠাসা হয়ে মসুল ছাড়ার আগে মসজিদটি গুঁড়িয়ে দেয় আইএস। দু হাজার চোদ্দ সালে এই মসজিদ থেকে আইএস নেতা আবু বকর আল বাগদাদি ইরাক ও সিরিয়া জুড়ে কথিত খেলাফতের ঘোষণা দেন।
طبعا من سمعنا بخبر تفجير منارة الحدباء انهارينا كلش كلش حزينة، اللي هي تمثل يعني تاريخ داخل كل فرد موصلي موجود بالموصل.
আল হাদবা মিনারে বোমা হামলার খবর শুনে খুবই মর্মাহত হয়েছিলাম। এটি মুসলের প্রতিনিধিত্ব করে। ইরাকের সব সরকারি বিভাগের লোগো এমনকি মুদ্রাতেও এই মিনার দেখতে পাবেন।
منارة الحدباء هي أيقونة.
দু হাজার তেইশ সালে বিধ্বস্ত মসজিদ ও মিনারের সংস্কারের উদ্যোগ নেয় ইউনেস্কো। ইউরোপীয় ইউনিয়ন, সংযুক্ত আরব আমিরাত সহ অন্তত পনেরোটি অংশীদারের কাছ থেকে একশো পনেরো মিলিয়ন ডলার সংগ্রহ করে জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক সংস্থাটি। সংস্কার শেষে আবারও হারানো জৌলুস খুঁজে পেয়েছে আল_নুরী মসজিদ।
And before,
সাড়ে আটশো বছর পুরনো এই মিনারের সামনে দাঁড়াতে পেরে আমি আনন্দিত। সংস্কারের পর মনে হচ্ছে ইতিহাস আবারও ফিরে এসেছে। শহরটি যেন ফিরে পেয়েছে তার পরিচয়।
behind me, in front of you.
Mosul শহরে আজও সগৌরবে দাঁড়িয়ে আল_নুরী মসজিদের সমসাময়িক অনেক স্থাপনা, যেগুলো সবই পাথরের তৈরি। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।